হযরত বেলালের কাহিনী। দ্বীনের জন্য ত্যাগ স্বীকার, শারীরিক মানসিক নির্যাতন সহ্য করা এবং মৃত্যু নিশ্চিত জেনেও সামনে এগিয়ে যাওয়া মানুষের সংখ্যা কম নয়। তবে এদের মাঝে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু অন্যতম। কারণ ইসলাম গ্রহণের কারণে তাকে যে কঠিন অগ্নি পরীক্ষার মুখোমুখি হতে হয়েছিল, অন্য কাউকে এমন বিপদের সম্মুখীন হতে হয়নি। প্রাথমিক যুগে অমানবিক নির্যাতন সহ্য করেও এক allah র প্রতি আনুগত্য প্রদর্শনের মধ্যে দিয়ে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি। তার মা ছিল মক্কার কালো কৃতদাসীদের একজন। সেই কারণে কেউ কেউ তাকে কালো দাসীর ছেলে বলেও ডাকত। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু লালিত পালিত হয়েছিলেন মক্কা মুকাররমায়। তিনি ছিলেন আব্দুদ্দার গোত্রের কয়েকজন এতিম বালকের কৃতদাস। মৃত্যুর আগে তাদের পিতা কাফেরদের নেতা উমাইয়া ইবনে খালাফকে তাদের অভিভাবক নিযুক্ত করে যান। নতুন ধর্ম ইসলামের আলো যখন মক্কা নগরীতে আলোকিত হয়ে উঠল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত প্রচার করতে শুরু করলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু তখন ইসলাম গ্রহণকারী প্রথম সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হয়েছেন। এমন এক সময় তিনি ইসলাম গ্রহণ করেছিলেন যখন পৃথিবীর বুকে তিনি এবং কয়েকজন লোক ছাড়া আর কোনো মুসলিমের অস্তিত্ব ছিল না। ইসলাম গ্রহণকারী প্রভাবশালীদের ওপর মুশরিক নেতৃবৃন্দ কোনো নির্যাতন করার সাহস পায়নি, কারণ বিপদে আপদে তাদের পাশে দাঁড়ানোর মতো শক্তিশালী আত্মীয় স্বজন ছিল। পক্ষান্তরে দুর্বল দাস দাসীদের পক্ষে দাঁড়ানোর মতো কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব ছিল না। ফলে অসহায় দুর্বলদের ওপর কুরাইশ নেতারা চাপিয়েছে নির্যাতনের পাহাড়। এই অসহায় লোকদের ওপর নির্যাতন চালানোর দায়িত্ব নিয়েছিল একদল কঠিন এবং নির্দয় কুরাইশ কাফের। আবু জাহেল হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করে এই দায়িত্ব পালনের সর্বপ্রথম কৃতিত্ব দেখায়। দায়িত্বপ্রাপ্ত ওই পাষণ্ড হৃদয় কাফেরদের অত্যাচার ছিল চরম অমানবিক। বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে নির্যাতন করার দায়িত্ব নিয়েছিল উমাইয়া ইবনে খালফ এবং তার পাষাণ হৃদয়ের কিছু সঙ্গী। তারা চাবুকের আঘাতে তাকে রক্তাক্ত করত, আর তিনি বলতেন, allah এক অদ্বিতীয়, আহাদ আহাদ। তারা তার বুকের ওপর চাপিয়ে দিত বড় বড় পাথর, আর যন্ত্রণায় ছটফট করতে করতে তিনি বলতেন, allah এক অদ্বিতীয়, আহাদ আহাদ। তারা যতই তার কষ্টকে তীব্র করে তুলত, তিনি ততই বলতেন ওই একই কথাই, allah এক ও অদ্বিতীয়, আহাদ আহাদ। তারা তাকে জোরাজুরি করত লাত উজ্জা দেবদেবীর নাম নিতে, কিন্তু তিনি অবিরাম শুধু allah এবং মুহাম্মদ নামে উচ্চারণ করতেন। তারা বলতো, আমরা যেইভাবে আমাদের দেবদেবীর নাম জপ করি, তুইও সেইভাবে কর। বেলাল রাদিয়াল্লাহু তাআলা জবাবে বলতেন, ওইগুলো আমি ঠিকমতো উচ্চারণ করতে পারি না। এই কথা শুনেই তারা তাকে বেশি কষ্ট দিত, আরও ভয়ঙ্কর নির্যাতন চালাত। পাপিষ্ঠ উমাইয়া যখন নির্যাতন চালাতে চালাতে ক্লান্ত হয়ে পড়ত, তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু তার গলায় মোটা রশি বেঁধে দুষ্ট বালকদের হাতে তুলে দিয়ে বলতো, একে মক্কার পাহাড়ি উঁচু নিচু পথে ঘুরিয়ে নিয়ে এসো। allah এবং রাসূলের প্রতি ঈমান আনার অপরাধে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে যখন এইভাবে গলায় রশি বেঁধে নেওয়া হতো, এই কষ্ট তার কাছে খুব মজাদার লাগত। তিনি তখন ঈমানের প্রকৃত স্বাদ উপভোগ করতেন আর জান্নাতি সঙ্গীত গাইতেন, আহাদ আহাদ, allah এক ও অদ্বিতীয়, তিনিই আমার রব, তিনিই আমার সব।
অবিরাম চলতে থাকত তার এই মুখের সুমধুর সুর। এই সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু, যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালে প্রায় পাগলের মতো হয়ে গেলেন। তিনি ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছেন। সাহাবীরা তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, যে দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, আমি সেখানে থাকব না। এরপর তিনি মদিনা ছেড়ে দামেস্কে চলে যান। কিছুদিন পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু স্বপ্নে দেখলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, হে বেলাল, তুমি আমাকে দেখতে কেন আসো না? তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক দেখতে মদিনার উদ্দেশ্যে রওনা হন। বেলাল রাদিয়াল্লাহু তাআলার আগমনের খবরে মদিনাবাসী আনন্দে আত্মহারা হয়ে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা হলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিযুক্ত মুয়াজ্জিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু আর আজান দেননি। তার কণ্ঠে আজান শুনতে সাহাবীরা ব্যাকুল হয়ে গেলেন। তারা তাকে আজান দিতে বললে তিনি বলেন যে তিনি পারবেন না। অনেক জোর করা হলে তিনি উত্তরে বললেন, আমাকে আজান দিতে বলো না, কারণ এটা আমি পারব না। আমি যখন আজান দিই তখন আল্লাহু আকবার বলার সময় আমি ঠিক থাকি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু বলার সময়ও আমি ঠিক থাকি, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় মসজিদের মিম্বরের দিকে তাকিয়ে সেখানে দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, কিন্তু যখন মিম্বরে তাকিয়ে তাকে দেখব না তখন সহ্য করতে পারব না। কিন্তু তবুও সাহাবীরা জোর করল। অবশেষে হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা এসে তাকে জোর করলে তিনি রাজি হন। তার আজান শুনে সকল সাহাবীর চোখে পানি এসে যায়, কিন্তু আজানের মাঝেই হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহু বেহুশ হয়ে পড়ে যান। তাকে সকলেই ধরে নিয়ে যান। পরে জ্ঞান ফেরার পর তিনি সকলকে বলেন, আমি যখন আজান দিচ্ছিলাম তখন আল্লাহু আকবার বলার সময় আমি ঠিক ছিলাম, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু বলার সময় তখনও ঠিক ছিলাম, কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় মসজিদের মিম্বারের দিকে তাকিয়ে দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসে নেই। এই দৃশ্য আমি সহ্য করতে পারলাম না, তাই জ্ঞান হারিয়ে পড়ে গিয়েছিলাম। সুপ্রিয় দর্শক, এর সাথেই শেষ হচ্ছে এখনকার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের সব ভিডিও আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।